হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে আরেকটি হলুদের প্রোগ্রাম নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আপনারা নিশ্চয়ই আমার পেজে বিয়ে হলুদ দেখতে দেখতে টায়ার্ড হয়ে গিয়েছেন। আসলে সত্যি কথা, আমি নিজেও বিয়ে খেতে খেতে কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছি। আজকে কিন্তু আমি গিয়েছিলাম জেরিনের হলুদ সন্ধ্যা। তো রীতিমধ্যেই দেখলাম যেতে যেতে আমার একটু দেরি হয়ে গিয়েছে। অলমোস্ট সবার বিকেলে নাস্তা পানি সব খাওয়ার শেষ, আর আমি ঢুকিয়ে দেখলাম খুবই হাউসফুল। তো যেহেতু আগের দিনও আমার বিয়ে ছিল, তো পরের দিন আবার রেডি হয়ে তারপরে যেতে যেতে একটু তো দেরি হয়ে গিয়েছে। তো গিয়ে তো রীতিমতো সব পরিচিত মুখ, সবার সঙ্গে দেখা। তো আর খুবই চমৎকার করে ওর ডেকোরেশনটা সাজানো হয়েছে। আর এই তো জেরিন বসে আছে, ওর কিন্তু আমি গত বছর কাবিন খেয়েছি, সেই ভিডিওটাও দেওয়া আছে। আর জেরিনের ক্যামেরা ওদের আসতে একটু সমস্যা, ওরা আসতে চায় না, সেজন্য বর কনেকে একটু কমই দেখানো হবে। যতটুকু সম্ভব হালকা একটু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো আমার সব ভাবিরা, ভাস্তির ভাইস্তার বউরা সবার সঙ্গে একসঙ্গে দেখা। আর এই তো হচ্ছে সব ভাবিরা। আর আজকে কিন্তু থিম ছিল হলুদ কাতান, তো অরেঞ্জ কালারের, তো যে যার মতো পরবে। তো আজকে গিয়ে দেখলাম আমার কাতানের সঙ্গে আমার যে ভাবিরা সবার সঙ্গে মোটামুটি সিমিলার ম্যাচ হয়ে গিয়েছে। আর এই তো হচ্ছে আদ্রিয়া, আদ্রিয়াকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর খুবই অল্প ভিডিও করেছি, কারণ আমি খুব দেরি করে ফেলেছি বিয়েতে যেতে। আর যেহেতু যাদের প্রোগ্রাম জেরিন, ওরা সহজে ক্যামেরা শাই ফিল করে, ওরা ক্যামেরায় আসতে চায় না, তাই আমি খুবই কম ভিডিও করেছি, জাস্ট আমার স্মৃতিতে ধরে রাখার জন্য। আর আমরা নিজেরা কি এনজয় করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন বর চলে আসছে, বউকে বরণ করছে ফ্লাওয়ার দিয়ে। সেই ছোটোখাটো একটু ভিডিও একটু একটু করে ক্লিক নিয়েছি। বিয়েতে কিন্তু সব ধরনেরই আয়োজন ছিল, ফটোগ্রাফার থেকে শুরু করে ছবি, নাচ গান সব কিছুই। কিন্তু ওরা চায় না বাইরে পাবলিকলি এগুলো শেয়ার করা হোক, সেজন্য ওদেরকে ক্যামেরা ফ্রেন্ডলি না ওরা, সেজন্য ওদেরকে খুব কম ধরেছি। আমরা নিজেরা নিজেরা এনজয় করেছি, সেগুলো ভিডিও করছিলাম। নাচ গান হচ্ছিল, আর দূর থেকে একটু ভিডিও করলাম যতটুকু ধরা যায়, যে সবার সঙ্গে বর কনেকে দেখতে চাবে সেই জন্য একটু ভিডিও করা। তো সবাই মিলে কিন্তু খুবই এনজয় করছিলাম। আর এখন আমরা সবাই স্টেজে উঠেছি জেরিনের সঙ্গে ছবি তোলার জন্য। জেরিনের কথা আর কি বলবো, সেই ছোট্ট থেকে ইটালিতে ওকে, সেই আদ্রিয়ার বয়সে থেকে ওকে দেখেছি, চোখের সামনে বাচ্চাগুলো বড় হয়েছে, ওদের বিয়েতে সেরকম একটা এক্সাইটেড। তো আদ্রিয়াকে আর জেরিনকে একটু ভিডিও করে নিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওদেরকে খুবই সুন্দর লাগছে। আর আদ্রিয়া তো ফুলের ঝুড়ি নিয়ে একটু ভিডিও করে নিল, যেহেতু আমরা একদম শেষ মুহূর্তে গিয়েছি, কোনো ভিডিও বা স্টেজের বা ফুলের কোনো ছবি করতে পারিনি। তা আমরা মা মেয়ে মিলে দুজনে একটু ছবি আর ফটোগ্রাফি করে নিলাম। তো আদ্রিয়াকে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমরা এখন ফুল ফ্যামিলি একটা জেরিনের সঙ্গে ছবি আর একটু ভিডিও করে নিলাম, জাস্ট মেমোরিতে রাখার জন্য। তো এখন সবাই মিলে জেরিনকে একটু আদর করছিলাম আর ব্লেসিং করছিলাম। মাশাআল্লাহ, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর নতুন লাইফটা যেন খুবই সুন্দরভাবে কাটাতে পারে, সেই দোয়াই করছিলাম। তো মাশাল্লাহ মাশাল্লাহ, জেরিনকেও দেখতে খুবই সুন্দর লাগছিল, ওর লেহেঙ্গাটাও খুবই সুন্দর ছিল। তো ওকে নিয়ে একটু ভিডিও করে এখন এই যে দেখেন বাপ চাচারা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে, আশরাফ ভাই, কালাম ভাই, শোয়েব সবাই মিলে হাসি ঠাট্টা গল্প করছে। আর আদ্রিয়া ওর বাবাকে দেখে চলে আসছে একটু ছবি আর ভিডিও করার জন্য। আমরা কিন্তু সবাই মিলে বসে মা চাচিরা সবাই মিলে পুরনো সবাই গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, গান বাজনা বাজছিল। আর এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করছিলাম। আর খাওয়াও ছিল খুবই মজাদার আর খেতেও খুবই ভালো লাগছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষে একটা গান বাজনার প্রোগ্রাম ছিল, সেটা হচ্ছে শুধু গার্লসদের, বয়দের কোনো অ্যালাউ ছিল না, সেজন্য সবাই বাইরে ছিল। আর আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি। আর স্টেজটাও দেখতে খুবই কালারফুল হয়েছে। এইবার যতগুলো বিয়ে খেয়েছি প্রত্যেকটা হলুদের স্টেজ খুবই ভাল লাগছিল দেখে, খুবই এনজয় করছিলাম। আর এই যে দেখেন এখন বাইরে সব বাপ চাচারা মিলে বসে এখন বাইরে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, গল্প করছে, একদম বাংলাদেশের গায়ে হলুদের স্টাইলের মতো। এখন কিন্তু আমরা আর বাংলাদেশে সেই হলুদের জন্য, বিয়ের জন্য আর আফসোস করি না, কারণ এখানে আমরা এত বিয়ে খাই এখন, এখন দেশের সেই নিজেদের বিয়ের সেই আমেজটা বা ফিলিংটা খুবই কম আসে। আগে খুবই মন খারাপ হতো বাংলাদেশের বিয়ে দেখলে, এখনও হয়, তবে এখনও আমরা বাংলাদেশের মতো ফিল পেয়ে এখন একটু কমই আফসোস করি। এই যে দেখেন সবাই মিলে শোয়েবরা এরা সবাই মিলে ছবি তুলছে, আড্ডা দিচ্ছে, সবার সঙ্গে দেখা। আর এই যে একটু নাচ গানা চলছিল, তা আমি সবাইকে আর ভিডিও করিনি, জাস্ট আমাদেরকে যখন একটু ভিডিও করছিলাম সেটা একটু ভিডিও করলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও, ছোট্ট একটু বিয়ের ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।